হলো এক্সজস্ট ফ্যান। তো এক ফিট বাই এক ফিট এটার সাইজ, বিভিন্ন সাইজের হয়। পাঁচ ইঞ্চি বাই পাঁচ ইঞ্চি থেকে ধরে পাঁচ আট ইঞ্চি, দশ ইঞ্চি, বারো ইঞ্চি, ষোলো ইঞ্চি বিভিন্ন সাইজের হয়। আরও মাপ অনুযায়ী ক্ষেত্র বিশেষে বানিয়েও বিভিন্ন সাইজে তৈরি করা হয়। তো এটা যে ফ্যানটা দেখতে পাচ্ছেন এটা হলো এক্সজস্ট ফ্যান। এটা সচরাচর আমরা ভিতরের গরমটাকে বাহির করার জন্য ব্যবহার করে থাকি। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো একটা এক্সজস্ট ফ্যানে কি কি থাকে। এই যে এক্সজস্ট ফ্যান, এক্সজস্ট ফ্যানে খুললে প্রথমে এরকম একটা অংশ দেখতে পাবেন, তো এরকম একটা ঢাকনা দেখতে পাবেন। তো আজকে দেখাবো নতুন এক্সজস্ট ফ্যানে কি কি থাকে। তো আমি এই ফ্যানটা আপনাদেরকে খুলে দেখাবো সম্পূর্ণ। তো উপরে এই ধরনের একটা ঢাকনা থাকে। তো এটা খোলার আগে আরেকটা জিনিস বলি, এটা হলো সচরাচর ওয়াশরুম, গোসলখানা, বাথরুম, পাকঘরে ব্যবহার করে, কারণ ভিতরের গরমটাকে বাহির করে দেওয়ার জন্য। তো আজকে শুধু জাস্ট আমি দেখাবো যে এটার ভিতরে কি কি থাকে এবং নষ্ট হলে কিভাবে মেরামত করবেন। তো এটা যেহেতু নতুন ফ্যান, তো অনেক সময় এটা ওয়াশরুমে ব্যবহার করলে, গোসলখানায়, রান্নাঘরে ব্যবহার করলে তেলের বিভিন্ন ময়লা জমে যায়। তো এটা খুলে পরিষ্কার করতে হয়। তো কিভাবে পরিষ্কার করবেন, অনেক সময় দেখা যায় যে এই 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 সাইডের অংশটা তেলে বিভিন্ন ময়লার কারণে সমস্যা হয়ে যায়। তো এটা সমস্যা সমাধানের জন্য অর্থাৎ মেরামত করার জন্য কিভাবে পার্ট টু পার্ট খুলতে হয় আজকে দেখাবো। আর অনেক সময় দেখা যায় কয়েল সমস্যা হয়, তো সম্পূর্ণ বডি খুলতে হয়, যাতে করে সম্পূর্ণ বডি না খুলতে হয় এই জন্য আজকের ভিডিওটা দেখাবো আপনাদেরকে। তো এই যে দেখেন, এই প্রথমে ঢাকনাটা খুলবেন, খুলে এই মুখটা খুলবেন, এই পাখাটা পাখাটা কিন্তু আপনারা ধুয়ে পরিষ্কার করে নিতে পারেন পুরাতন ফ্যানে। তো আর এটা হলো মূলত মোটর। তো এই মোটরটা কিন্তু অনেক সময় কয়েল নষ্ট হয়ে যায়। তো কয়েল নষ্ট হলে সেম মোটর সেম মানের যদি কয়েল আনেন, কয়েল এনে কিন্তু পরিবর্তন করে দিতে পারেন। তো দেখেন, এটা আমি দেখাবো আপনাদেরকে। এই যে দেখেন, এটা কিন্তু আলাদা একটা মোটর। তো এই মোটরটা দিয়ে কিন্তু এটা হয়। তো এই যে দেখেন, এটা কিন্তু আলাদা কিনে জাস্ট পরিবর্তন করে দেবেন, তাহলে কিন্তু অ্যাডজাস্টমেন্ট ঠিক হয়ে যাবে। তো নতুন যদি কিনতে চান তাহলে কিন্তু হাজার থেকে বারোশো পনেরোশো টাকা প্রয়োজন হয় এই ধরনের একটা অ্যাডজাস্টমেন্ট। তো এই ধরনের একটা কয়েল কিন্তু আড়াইশো তিনশো টাকাতে কিনে আবার নতুন করতে পারেন। তো দেখা, এই যে আরেকটা অংশ দেখতে পাচ্ছেন, এটা হলো কাভার। তো এই কাভারও কিন্তু ময়লা হয়, এটা কিন্তু পরিষ্কার করে হুইলটা পরিষ্কার করে আবার মেরামত করতে পারেন। তো দেখেন, একটা অ্যাডজাস্টমেন্টের সব পার্ট টু পার্ট সব খোলা যায়, এটাও কিন্তু খোলা যায়। তো দেখেন, আমি কিন্তু আজকে আপনাদেরকে আমি সম্পূর্ণ খুলে দেখাচ্ছি। তো এই যে দেখেন, অনেক সময় দেখা যায় ক্যাপাসিটর সমস্যা হয়। তো ক্যাপাসিটর সমস্যা হলে কি করবেন, এই যে এই নাটগুলো খুলবেন, খুলে এই যে দেখেন ক্যাপাসিটর। তো এই ক্যাপাসিটর যদি সমস্যা হয় তো এই ক্যাপাসিটরটা কিন্তু চেঞ্জ করা যায়। তো এই যে দেখেন আমার কাছে একটা এই যে একটা মোটর, এটা কিন্তু এই যে যে মোটরটা, এটা কিন্তু একটা আট ইঞ্চি ফ্যানের মোটর। তো এটা কিন্তু কয়েল সমস্যা হয়েছে। তো এই যে দেখেন এটা কিন্তু বারো ইঞ্চি। তো এই আমি জাস্ট শুধু এটার কয়েল এনে লাগিয়ে দিলেই কিন্তু আমার এক্সজস্ট ফ্যানটার সমস্যার সমাধান হয়ে যাবে। তো এই যে আপনাদেরকে দেখানোর সুবিধার্থে এই যে পাখা দেখতে পাচ্ছেন, এই পাখাগুলো পুরাতন পাখাগুলো কিন্তু ময়লা হয়। তো আপনি যদি এই খোলার সিস্টেমটা জানেন তাহলে কিন্তু খুলে এই এই ময়লা পাখাটা এভাবে কিন্তু পরিষ্কার করে নতুন করে নিতে পারেন। প্রত্যেকটা অংশই কিন্তু পরিবর্তন করা যায়, মেরামত করা যায় এবং পরিষ্কার করা যায়। তো আশা করি যারা এই এক্সজস্ট ফ্যানের পূর্বে ধারণা ছিল না, এই ভিডিও দেখার পর অবশ্যই ভালো একটা ধারণা হয়েছে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।